খেতে চান। আমরা সকালে ডিসিশন নিচ্ছি আমরা কি আসবো কি আসবো না।
অংশগ্রহণকারী হচ্ছে আমাদের কক্সবাজারের উদ্যোক্তারাই, যারা কক্সবাজারকে এখন নতুনভাবে রিপ্রেজেন্ট করছে। কক্সবাজারের আজকে যেহেতু "সাগরের স্বাদ" প্রোগ্রামটা সি ফুড নিয়ে, বেশিরভাগ আমরা যে স্টলগুলো দেখছি, আমাদের উদ্যোক্তারা চেষ্টা করেছেন আমাদের কক্সবাজারের যে সমুদ্রের যে সৌন্দর্য, সমুদ্র নিয়ে যে আমরা গর্ব করি কক্সবাজারের মানুষরা, সেই সমুদ্রের বিভিন্ন ধরনের সি ফুডকে প্রেজেন্ট করার জন্য।
সি ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতেছি। আমরা ধনঞ্জয় রেস্টুরেন্ট থেকে আসছি। আমরা নিয়ে আসছি চিংড়ি বালাচাও, তারপরে ঝিনুকের সালাদ, শামুক সালাদ, তারপরে আপনার পাটি সাপটা পিঠা, তারপরে বাদাম, আমাদের ট্রেডিশনাল বাদাম, এটা আমাদের ঘরোয়াভাবে তৈরি করে এটা। তারপরে আর চিংড়ি লাকসো, আমাদের ট্রেডিশনাল সি ফুড যেগুলো ট্রেডিশনাল খাবার আছে সেগুলো সবগুলো আইটেম আমরা নিয়ে আসছি আমাদের রেস্টুরেন্ট।
আমার এখানে হিলসা পিকলস আছে, ইলিশ মাছের আচার, ইয়াস। আর হচ্ছে আমার এখানে আরেকটা আচার আছে, এটা হচ্ছে লইট্টা শুটকি এবং ফাইসা শুটকি মিক্সড আচার। এখানে দুই রকম শুটকি আছে। হ্যাঁ, আর হচ্ছে এখানে আমরা চিংড়ি বালাচাও করেছি, আর আরেকটা মিক্সড বালাচাও করেছি। এখানে সানফ্লাওয়ার সিডস এবং পাম্পকিন সিডস এবং নাটস আছে, যেটা হচ্ছে সালাদের সাথে বা এমনি নিতে পারবে যারা ডায়েট করে।